এবছরের জন্মদিনটা দারুণভাবে সেলিব্রেট করলাম। প্রায় 2.5-3 বছর পর সৈকত আর আমি গেলাম সিনেমা হলে সিনেমা দেখতে। বেহালার অশোকাতে দেখতে গেলাম বহুরূপী। বাড়ির কাছেই সিনেমা হল হওয়ায় খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। শো টাইম ছিল 4:40 থেকে। এখানে শুধু বহুরূপী চলছে কিন্তু তা নয়, তার সাথে চলছে ভুল ভুলাইয়া 3 আর অভিষেক বচ্চনের I want to talk. অনেকদিন পর অশোকায় সিনেমা দেখতে এসে বুঝলাম যে সিনেমা হলটা নতুন করে আরও সুন্দর করে সাজিয়েছে। চলো এবার ভেতরে ঢোকা যাক। বেশ ভালোই ভিড় হয়েছে কিন্তু। যাক বাবা, সিনেমা এখনো শুরু হয়নি, এখন অ্যাড চলছে। সিনেমা হলে বসে এক পিকচার তো বানতা হি হ্যায়। চলো তাহলে সিনেমাটা দেখে নিই। বাড়িতে চলে এসছে, এখন কেক কাটিং হচ্ছে। সৈকত নিয়ে এসছে তো সুন্দর মার্কা কেক।
বাবু দেখো, হ্যাপি বার্থডে টু, ছেলেকে দেখো, হ্যাপি, ও দেখো কেমন করছে, happy birthday to you, happy birthday to your মা, happy birthday to you.
কালকে রাত্রিরেও কেক কেটেছিলাম, এখন সন্ধ্যাবেলাও আর একটা কেক। মায়ের birthday celebrate করছে ছেলে। Thank you. এইবারে আর একটা বিশেষ আকর্ষণ হচ্ছে, প্রথম বছর আমার মা বেহালাতে এসেছে আমার জন্মদিনের দিন, আর সাথে আবার মায়ের বানানো পায়েস, আর আমার বর এনেছে একটা কেক।
মিকোকে নিয়ে, মিকোকে নিয়ে হাত দেবে না, হাত দেবে না।
কালকে দাদু কাকু এনেছিল আর একটা কেক। জমিয়ে এখন আমার জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে, আর সাথে আমার ছেলে।
বাবু এই যে, এই যে, এই যে, এই যে, হাততালি, হাততালি, হাততালি।
হাততালি হাততালি বাবু ভাই, বাবু।
ইয়ে, ওই মা পালিয়ে গেছে গো। আয় আয় আয়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Ishita, happy birthday to you, happy birthday to you.
তুমি হাততালি দাও,
Thank you. মা এসো,
হাততালি দাও,
মা এদিকে তাকাও।
হাততালি দাও,
তুমি এসো,
হ্যাঁ হ্যাঁ,
দিয়া হাততালি দাও, হাততালি দাও।
বন্ধ করো।
আমি একটু পায়েস খাই দিই,
হ্যাঁ হ্যাঁ, মায়ের স্পেশাল বানানো পায়েস। লাভলি।
দিদি একটু খাই দাও।
এই বাবু, বাবু, এই দেখো, এই দেখ, এই দেখ, মা কি খাচ্ছে।
বাবুকে একটু,
বাবুকে একটু দেবো। এই যে, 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 এই যে। আচ্ছা, আমি খাই দিই, দেখি। এই দেখ, এই দেখ, এই দেখ, ও কেক খাবে।
ও কেক খাবে, ও এখন কেক খাবে এখানে।
কেক তো মুখে লেগেছে।
সৈকতকে একটু মুখে দিয়ে দে, সৈকত একটু এসো।
হুম হুম হুম।
যাও যাও যাও, ওদিকে যাও। তাহলে বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে কেন আমার বার্থডেটা এবারে এত স্পেশাল ছিল। সবাইকে পাশে নিয়ে জন্মদিন পালন করার মজাটাই আলাদা। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।